ফের পঞ্চম দফার নির্বাচনে উত্তপ্ত বিজেপির নেতা কৌস্তব বাগচির গাড়ি ভাঙচুর করে তৃণমূল দুষ্কৃতীরা। তীব্র নিশানা করেছেন কৌস্তব বাগচি। একই সঙ্গে বেশ কয়েকটি বুথ দখল করার চেষ্টা করছে বহিরাগতদের নিয়ে এসে তৃণমূল দুষ্কৃতীদের একেবারে তীব্র সমালোচনা করেন। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে তৃণমূলের দুষ্কৃতীরা ব্যারাকপুরে এসে বেশ কয়েকটি বুথে তারা তাণ্ডব চালায় বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু পাচ্ছি। কৌস্তব বাগচি বিক্ষোভের মুখে পড়ে। রীতিমতো তৃণমূল দুষ্কৃতীরা অর্থাৎ প্রশাসনের মদতে এই কাজ করছে বলে এমনটাই অভিযোগ করছেন বিজেপির নেতা। অর্থাৎ আমরা যদি দেখি আইনজীবী কৌস্তব বাগচি ব্যারাকপুরে বিজেপির প্রার্থী অর্জুন সিংকে তড়িঘড়ি তিনি ফোন করেন। রীতিমতো অর্জুন সিং কয়েক মিনিটের মধ্যেই গাড়ি নিয়ে তাড়াতাড়ি ছুটে এলেও আবারও সেখানে রীতিমতো বচসা। আপনারা দেখছেন সরাসরি TV Sokal ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। হ্যাঁ, রীতিমতো কি বলছেন এই বিষয়ে কৌস্তব বাগচি, চলুন আপনাদেরকে শোনাবো।
সমস্ত 28 টাকার
পঞ্চম দফার নির্বাচনে তৃণমূল 60টি লোকসভা কেন্দ্রে পরাজিত হার হবে, একথা পরিষ্কারভাবে জানিয়ে দিলেন বিজেপির নেতা কৌস্তব বাগচি। কৌস্তব বাগচির গাড়ি ভাঙচুর, এর পেছনে কে বা কারা করল প্রশাসন কিছুই জানে না। প্রশাসন শাসক দলের দলদাসে পরিণত হয়েছে বলে এমনটাই তীব্র ক্ষোভ। ব্যাপক উত্তপ্ত পরিস্থিতি ব্যারাকপুরে এই মুহূর্তের সরাসরি। এবার অর্জুন সিং তিনি গাড়ি নিয়ে চলে আসার পর থেকে আবারও একটা রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি দেখা যায়। কিন্তু বিজেপির নেতা কৌস্তব বাগচির গাড়ি ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে তৃণমূলের বহিরাগতরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, পঞ্চম দফা নির্বাচনেও ব্যারাকপুর অশান্তির বাতাবরণ যেভাবে সৃষ্টি করছে তৃণমূলের বহিরাগতর, একেবারে চ্যালেঞ্জ করলেন বিজেপির নেতা কৌস্তব বাগচি।